সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 24তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। আবার সমুদ্রে সূর্য অস্ত যায়। পিছিল আর আগিল থেকে ফ্ল্যাগ জড়ো করে ব্রিজে উঠে যায় quarter master. Radio officer Monkey আইল্যান্ডে দূরবর্তী স্টেশনের খবরের আশায় থাকে। সাদা ফুল শার্ট, কালো প্যান্ট পরে জ্যাক একাকী রেলিংয়ে। চড়ুই পাখি দুটো ওর মাথার ওপর। সমুদ্রে এতটুকু ঢেউ নেই, জলে একটা ফুটকুড়ি উঠলে পর্যন্ত টের পাওয়া যাচ্ছে। ফ্লাইং ফিশেরা উড়ে উড়ে অদৃশ্য হচ্ছে যখন, অথবা জলে প্রোপেলারের ভাঙা শব্দ। অতিকায় জলে ভাঙা ভাঙা শব্দ শুনলে মাছেরা ভয় পেয়ে যেতে পারে। জ্যাক তখনও দাঁড়িয়ে থাকে। ছোটবাবু হয়তো পাখি দুটোর টানে চলে আসবে, কারণ সে তো ইচ্ছে করলেই ছোটবাবুরা যেদিকটায় থাকে সেদিকটায় যেতে পারে না। এদের জন্য জাহাজের পেছনটা। তাও ছোটবাবুরা থাকে ডেকের নিচে, সিঁড়ি ধরে নেমে গেলে বেশ অনেক নিচে। অর্থাৎ জাহাজ যখন 30-32 ড্রাফটে চলে তখন ছোটবাবুদের ক্যাবিন প্রায় জলের নিচে থাকে। ছোটবাবুর কি যে মজা! তার পোর্ট হলে কেবল নীল জল চলে যাচ্ছে, চলে যাচ্ছে নীল জল। সমুদ্রের নীল জল ক্রমাগত ওর পোর্ট হোলের কাচের ওপরে ভেসে যাচ্ছে। জ্যাক শরীরে আশ্চর্য ঘ্রাণ মেখে এভাবে কখনো কখনো ছোটবাবুর জন্য বোট ডেকে অপেক্ষা করতে ভালোবাসে। তখন বড় মিস্ত্রি ক্যাবিনের দরজা বন্ধ করে পৃথিবীর সব বই যেমন যাবতীয় গোস্ট স্টোরির ভেতর ডুবে থাকে। সে দরজা খোলে না, ডিনারে খেতে যায় না, তার খাবার তার ঘরে দিয়ে যেতে হয়। কি যে একটা ভয় বড় মিস্ত্রির! আগে তবু কখনো কখনো ক্যাবিনের বাইরে বের হতেন, আফ্রিকার বন্দর পার হবার পর থেকে তাও নেই। একদিন কেবল ছোটবাবু দেখেছে বড় মিস্ত্রি প্রায় ছুটে এক পায়ে রেলিংয়ে দু হাতে ঝুলে অনেকটা গ্লাইড করে দ্রুত নেমে যাবার মতো। তখন মেজ মিস্ত্রি ভীষণ অবাক, চিফ নেমে এসেছে। মেজ মিস্ত্রি দ্রুত তার সামনে দাঁড়ালে একটা কথা না, চুপচাপ পকেট থেকে টর্চ বের করে হেঁটে গেছিলেন। তারপর টর্চ মেরে ব্যালাস্ট পাম্পের গোড়ায় যে একটা নাট লুজ হয়ে গেছে এবং এত শব্দের ভেতরও সেই লুজ নাটের শব্দ কিভাবে তার কানে যে পৌঁছেছিল তা ভেবে ছোটবাবু একেবারে মনমরা। এতদিনের একটা আফসোস, লোকটার কাজকর্ম নেই, কেবল ক্যাবিনের দরজা বন্ধ করে সারাদিন আহার, মদ্যপান, বই পড়া, দাবা খেলা। পৃথিবীতে আর কিছু আছে তিনি যেন জানেন না। এবং ইঞ্জিনের শব্দ ছন্দের মতো বোধ হয় তার কানে বাজে। একটু বেসুরো হলেই টের পান কোথায় কি গণ্ডগোল। এবং খবরটা মৈত্রকে দিলে সে বলেছিল, শালা সঙ্গীতজ্ঞ। সেই থেকে কেন জানি ছোটবাবু বড় মিস্ত্রিকে বড় সঙ্গীতজ্ঞ বাদে আর কিছু ভাবতে পারে না।
সঙ্গীতজ্ঞ সাহেবটি এক রাতে সে দেখেছে বুয়েনোস আইরেস বন্দরে চুপি চুপি বের হয়ে যাচ্ছেন। মাথার টাক এত বড় যে পূর্ণিমার চাঁদের মতো বিশাল মনে হচ্ছিল। ক্রাচের চেয়ে দু হাতের ওপর যেন উনি বেশি নির্ভরশীল। বেঁটেখাটো মানুষ, গোল মতো, অথচ হাঁটা দেখলে মনে হবে ভীষণ ফিট। সারাদিন বসে বসে এমন ফিট বডি রাখে কি করে? কতবার ভেবেছে ইঞ্জিন রুম থেকে উঠে যাবার সময় একবার পোর্ট হলে যা আছে কপালে দেখবে কি করছেন তিনি। এবং একবার সে যা দেখেছিল বিশ্বাসই হয়নি। সাহেব মানুষের এসব কি আবার? এবং সে দেখেছিল বড় মিস্ত্রি চোখ বুজে যোগাসন করছেন। এসব কথা অবশ্য দুকান করা চলে না। সে কেবল মৈত্রদাকে বলেছিল। তখন মৈত্রদা আবার মৈত্রদা হয়ে গেছে, আর গরম নেই। সে বলেছিল, ছোটবাবু, তুমি শেষ পর্যন্ত জাহাজে একটা কেলেঙ্কারি করবে। সে ভেবে পাচ্ছিল না সে কি কেলেঙ্কারি করতে যাচ্ছে। মৈত্র বলেছিল, তোমার ওদিকে যাবার কথা না। ছোটবাবু বলেছিল, কেন? কোন দিন ধমক খাবে, সারেংকে ডেকে বলবে তোমারা আদমি ইধার কেউ ঘুমতা। অবশ্য ছোটবাবু পোর্ট হলে উঁকি দিয়ে দেখেনি, আসলে দেখতে সাহস পায়নি। হলে কি হবে, কৌতূহল মানুষকে ভীষণ বিপদে ফেলে দেয় কখনো কখনো। ছোটবাবুর বেলায়ও তাই। তখন সকালবেলা রেডিও অফিসার এরিয়া স্টেশনকে বলে যাচ্ছে জাহাজের নাম, যেমন প্রতিদিন সকালে করতে হয়। রেডিও অফিসার সকালের ডিউটিতে যা যা করে থাকে প্রতিদিন, ইয়াস SS soul bank, অথবা এক কথায় ড্যান্সিং গার্ল। অর্থাৎ কী নাম জাহাজের, কোন কোম্পানির জাহাজ, এসব বলতে হয় না। ড্যান্সিং গার্ল বললেই যেন বলে দেওয়া হয় এটা ব্যাংক লাইন কোম্পানি, 21 বারি স্ট্রিট, লন্ডনের একটি ভাঙা জাহাজ। আর কিছু বলার দরকার হয় না। তারপর course lay, next port of call, জাহাজের NRT, GRT area স্টেশনকে জানিয়ে দেওয়া হয়। এবং বোধহয় জায়গাটা ছিল 44.3 ওয়েস্ট লঙ্গিটিউড এবং 32.8 সাউথ ল্যাটিটিউড। সমুদ্র শান্ত ছিল, জাহাজ খালি বলে তবু সামান্য পিচিং ছিল জাহাজে। শীত ছিল না, বরং কিছুটা গরমকালের মতো ব্যাপার। তবে সকালের সমুদ্র এমনিতেই ঠান্ডা থাকে, সামান্য ঠান্ডা হাওয়া। সেজন্য জাহাজের দড়ি দড়া কাঁপিয়ে অ্যামাজন নদীর মোহনায় অথবা গভীর বনাঞ্চলে চলে যাচ্ছে। জাহাজের গতি কিছুটা উত্তর পূর্বমুখী ছিল।
ঘোস্ট স্টোরি পড়া যাদের বাতিক, তাদের একটা বিশ্বাস জন্মে যায়, ভূতেরা সর্বত্রই থাকে। এমনকি এই যে এখন জাহাজ গভীর সমুদ্রে, এখানেও ভূত অনায়াসে চলে আসতে পারে। অথবা এইসব জাহাজে, এত দীর্ঘদিনের জাহাজ যখন, তখন ধরা যায় এটা একসময় যুদ্ধ জাহাজই ছিল, তবে অসংখ্য মৃত্যু এই জাহাজে ঘটেছে। যাত্রী জাহাজ হলেও রেহাই নেই, ক্রুদের সমুদ্রে আত্মাহুতি তো লেগেই থাকে। সুতরাং যেমন মাছ বাদে জলাশয় হয় না, ভূত বাদে জাহাজ হয় না। আর এই যেন জাহাজ, জাহাজে কতদিন ধরে সব মরা গরু, ছাগল, শুয়োর বরফ ঘরে ঝুলে থাকে, এদেরও প্রাণ থাকে। একবার নর্দার্নশায়ারে তো একটা গাধা নিয়ে হইচই। গাধাটা থাকত চার্চের মাঠে, নানা রকম পপলার গাছের ছায়ায় গাধাটা ঘুরে বেড়াত। বেওয়ারিশ গাধা, কার গাধা কেউ জানে না। সবাই কখনো না কখনো ওটাকে দেখেছে গির্জার মাঠে, জ্যোৎস্নায় বেশি দেখা যায়। এটা যে কেবল ছেলেপুলেরাই দেখে থাকে তাই শুধু নয়, এটা আবাল বৃদ্ধ বনিতারা দেখেছে। এটা যে শুধু এ সময়কার লোকেরাই দেখেছে তাও নয়, গত শতাব্দীর লোকেরাও দেখেছে। গাধাটা সেন্ট জনের গাধা, না দেখে উপায় নেই। কেলেঙ্কারি সেদিনই ঘটে গেল। কার আলু ক্ষেত খেয়ে শেষ করে দিচ্ছিল, মালিক তো তেড়ে মারতে যায়। ওমা, গাধা হাওয়ায় বিলীন। এবং লোকজন সব চেঁচামেচিতে বের হয়ে এলে ক্ষেতের মালিক অবাক, তার এক বিন্দু শস্য নষ্ট হয়নি। এসব ঘটনা বড় মিস্ত্রি হামেশাই শুনে আসছে। অথবা অ্যাশট্রির সেই which mother স্টোলের হত্যার হুকুম, এবং এসব কারণে ভূতেরা অনেক সময় প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকে। বড় মিস্ত্রির কি হয়েছে কে জানে, আর ক্যাবিন থেকে বের হন না। দরজা বন্ধ করে বসে থাকেন সারা দিন। পোর্টহোল খোলা থাকে কেবল। ইঞ্জিনের গণ্ডগোল হলে কেবল ইঞ্জিন রুমে হপ্তাহে দু হপ্তাহে মুহূর্তের জন্য দেখা যায়। ছোটবাবু এহেন বড় মিস্ত্রির ক্যাবিনের পাশ দিয়ে যাবার সময় একটা কেলেঙ্কারি করে ফেলেছিল আর কি। ছোটবাবু ভেবেছিল কিছুতেই সে ওদিকে যাবে না, তবু কি যে আকর্ষণ থাকে। রাত্রে আজকাল অমিয় আপেল ডিম কোথা থেকে নিয়ে আসে। আপেল এবং ডিম ঠিক তিনজন মিলে সমান ভাগে খায়। ধারণা ছিল ছোটবাবুর যে এটা অমিয় স্টুয়ার্ডের কাছ থেকে চেয়ে নিচ্ছে, সুতরাং রহস্য তার জানার কথা না। দুপুর রাতে সে যখন ওয়াচ শেষ করে উঠে আসছে, তখন কি কপাল, কে বলবে, সোজা স্টোক হোল্ডের সিঁড়ি ধরে না উঠে সে ইঞ্জিন রুমের সিঁড়ি ভেঙে ওপরে উঠে যাচ্ছে। এ পথ ধরে সাধারণত ক্রুদের ওঠার নিয়ম নেই। সে পথ সংক্ষেপ করার জন্য আগে মাঝে মাঝে উঠে যেত।
সে রাতে ওঠার মুখে দেখল সামনের রাস্তা ব্লক করা, দরজা লক করে দেয়া হয়েছে। আবার ইঞ্জিন রুমে নেমে বয়লার রুম পার হয়ে সিঁড়ি ধরতে হবে, অনেকটা পথ। ডাইনিং হলের পাশ দিয়ে একটা গুপ্ত পথ আছে। সে ভাবল ওটা দিয়ে স্টারবোর্ডের সাইডে নেমে যাবে। অন্ধকারে পথটা অস্পষ্ট। অমিয় সবসময় আজকাল একটু দেরি করে উঠে আসে বাংকার থেকে। বোধহয় স্টুয়ার্ডের কাছ থেকে ডিম এবং আপেল চেয়ে নিতে দেরি হয়। অথবা কি অমিয় গোপনে স্টোর রুম থেকে কিছু চুরি করে? ও যা মানুষ, সব করতে পারে। জাহাজের একঘেয়েমি খাওয়া সহ্য হয় না। এজন্য অমিয়র এমন একটা দুর্ধর্ষ কাজ ওরা মনে মনে তারিফ করে থাকে। ওরা প্রশ্ন করলে অমিয় কেবল খেপে যায়। তবে মুশকিল হচ্ছে, ডাইনিং হলের ওপাশের গুপ্তপথের লাগোয়া ক্যাবিনে থাকে সেই বড় মিস্ত্রি, যাকে সে একদিন দেখেছিল শীর্ষাসনে আপেল খাচ্ছে। এখন হয়তো গেলে দেখতে পাবে বই পড়ছে। ওর ধারণা এসব লোকেরা কখনো ঘুমায় না, সারাক্ষণ জেগে থাকে। নাহলে সব ইঞ্জিনিয়াররা বড় মিস্ত্রিকে দেখে ভয় পায় কেন? ইঞ্জিনের কোথায় কি গণ্ডগোল মানুষটা যা জানে আর কেউ তেমন জানে না। অথবা ও বোধহয় জানে কত তারিখে কোন সময়ে ইঞ্জিনের কোন অংশে ব্রেকডাউন হবে। নাহলে সঙ্গে সঙ্গে টের পায় কি করে, কি সকালে কি বিকেলে কি মধ্যযামিনীতে। এ পর্যন্ত যতবার ছোটবাবু দেখেছে, অবশ্য খুব কমই দেখেছে, কিন্তু সময়ের কোনো ঠিক নেই। ওর ক্যাবিনটা ঠিক ইঞ্জিন রুমের পাশে। এমন গোলযোগ থেকে থেকে, সারাক্ষণ থেকে থেকে। এই তো জাহাজ যতদিন চলবে 20-22 মাস এক নাগাড়ে 24 ঘন্টা কেবল অতিকায় ঝ্যাকড় ঝ্যাকড় শব্দ। এভাবে একজন সারাক্ষণ শব্দ শুনতে শুনতে, কারণ সে তো দেখেছে ইঞ্জিনে এমন শব্দ যে চিৎকার করে কথা না বললে কথা শোনা যায় না। বেশিরভাগ সময় হাতের ইশারায় কথা বলতে হয়। 4 ঘন্টা ওয়াচ শেষ করে যখন উঠে যায় ইঞ্জিনিয়াররা, তখন ওদের মানুষ বলে মনে হয় না। শব্দেই হয়তো মাথা ধরে যায়, অথবা মাথার ভেতরে শিরা উপশিরা যা কিছু থাকে তার নাট বল্টু খুলে যেতে কতক্ষণ। ছোটবাবু এত সব ভাববার সময় পায়নি। সে এত রাতে এই জায়গায় এসে ফিরেও যেতে পারছে না, কারণ এতক্ষণে হয়তো মেজমিস্ত্রি নিচে নেমে গেছে। যে করেই হোক তাকে অ্যালিওয়ে ধরে আরও কিছুটা এগিয়ে যেতে হবে এবং গুপ্ত পথটা আবিষ্কার করতে হবে। খুব একটা পরিচিত নয় পথটা। কেবল একদিন এদিকটায় সে জ্যাকের সঙ্গে এসেছিল। এখানে ক্যাবিনের পাশে পাশে ঘুরে ঘুরে নিচে ওপরে পথ নেমে গেছে। ক্যাবিনগুলো দেখতে সব এক রকমের। বোর্ড ডেকে উঠে যেতে পারলে ভালো হতো। পাশেই কোথাও একটা সিঁড়ি আছে, কিন্তু সে একটু এগিয়ে অন্ধকারের ভেতর পড়ে গেল। কেউ এখন এদিকটায় জেগে নেই, কেবল একটা ছায়ার মতো দেয়ালের পাশে কেউ অন্ধকারে দাঁড়িয়ে আছে যেন।
বোধহয় এগুলো কাপ্তান বয়, মেসরুম বয়ের ক্যাবিন। যাই হোক, খুব তাড়াতাড়ি সে আবছা আলো অন্ধকারে দেখতে পেল অস্পষ্ট এক ছায়ার মতো কেউ দাঁড়িয়ে আছে, এবং এমন একটা অন্ধকার অ্যালিওয়েতে কোনো বাতি না থাকলে যা হয়, কেবল ইঞ্জিনের ভৌতিক একটা শব্দ। ওর মাথা কেমন গোলমাল হয়ে যাচ্ছে, অথচ সে সামনের সরু পথটা ধরে না গেলে জাহাজের স্টারবোর্ড সাইডে পড়তে পারবে না। সেই ছায়াটা ক্রমে লম্বা হয়ে যেতে থাকল, আর ওর চোখ মুখ শুকনো। ভৌতিক ব্যাপারটা একেবারে মিথ্যা নয়। সে দেখল সে ছায়া ক্রমে লম্বা হতে হতে ওর পায়ের কাছে নেমে এসেছে, এবং সে তখনই চিৎকার করে উঠবে ভাবল। তার মুখে কেউ তখন হাত চাপা দিয়ে প্রায় টানতে টানতে যখন স্টারবোর্ড সাইডে নিয়ে গেল, তখন সে একেবারে অবাক। অমিয়, অমিয় সামনে দাঁড়িয়ে। অমিয় বলল, ওদিকে কেন গেছিলি? ছোটবাবু কিছু বলতে পারল না। ও রাস্তাটা ভালো না, শালা সঙ্গীতজ্ঞ ভূতটুতের ব্যবসা করে। ছোটবাবু বলল, সত্যি? সত্যি, কেউ যায় না। কেন যায় না? মাঝে মাঝে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে থাকে। ছোটবাবুর গা ছমছম করতে থাকল। দুপুর রাতে এমনিতেই জাহাজ ভীষণ ভয়াবহ, অনেকে একা তখন ওপরে উঠতে ভয় পায়। চারপাশে সমুদ্র, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকারে শুধু কিছু নক্ষত্র, এবং কোনো ক্যাবিনে অথবা ফোকসালে আলো জ্বালা নেই। কেবল ডেকের ওপর দাঁড়িয়ে থাকে বড় বড় দুটো মাস্তুল, মাস্তুলের দুপাশে দুটো আলো আর উইংসের আলো। এমন একটা ভয়াবহ ঘটনার সম্মুখীন হয়ে ছোটবাবু জাহাজটা যে সত্যি ভুতুড়ে এটা বিশ্বাস না করে পারল না। এবং সে দেখল অমিয়র হাতে একটা আপেল, দুটো ডিম। ছোটবাবু বলল, কোথায় পাস এসব তুই? এত রাতে সবাই যখন ঘুমিয়ে থাকে তখন কোথা থেকে এসব সংগ্রহ করিস? অমিয় বলল, এত সব জানবার তোমার কথা না, ভাগের ভাগ খাবে, কোনো প্রশ্ন নয়। তারপর ছোটবাবু দেখল অমিয় জামার নিচ থেকে এক টুকরো চকচকে কি বের করছে। ওরা তখন ডেকের ওপর দিয়ে হাঁটছিল। অমিয়র কি যে বাতিক দিন দিন হচ্ছে, লকারটা সে কিছুতেই খুলছে না। যখন সাফাই দেখতে বের হন কাপ্তান, তখন তিনি দু একবার এই লকার বন্ধ করে রাখার রহস্য জানতে চেয়েছেন। অমিয় বলেছে সে চাবি হারিয়েছে। তা 3-4 মাস হয়ে গেলে সন্দেহের কারণ দেখা দিতেই পারে। এভাবে যে অমিয় কি গোপন করছে ছোটবাবু বুঝতে পারছে না। অবশ্য লকার খুলে মাঝে মাঝে অমিয় যে দেখছে না তাও নয়। অমিয় বয়লার রুমে কয়লা পুড়ে গেলে তার ভেতর থেকে উজ্জ্বল সব ভারী ধাতুপিণ্ড সংগ্রহ করছে। ওর ধারণা যে কি দেখতে মূল্যবান, কিন্তু এসব এত সহজে মিলে যদি যায় তবে কোল বয় হয়ে পৃথিবীর সবাই গোল্ড রাশে নেমে যেত।
ছোটবাবু এবং মৈত্র এ নিয়ে রসিকতা করেছে, কিন্তু মনে মনে কষ্ট পাবে ভেবে চাবিটা পাওয়া যে ঠিকই যাচ্ছে না এমন সমর্থন জানিয়ে এসেছে। আসলে গোটা লকারটাতে সে রেখেছে সব পোড়া কয়লা থেকে পাওয়া কাল্পনিক অমূল্য সব ধাতু। সেভাবে ঠিক একদিন বড় লোক হয়ে যাবে, স্বপ্নে প্রায় রাজা হবার মতো। এবং ছোটবাবু দেখল আজও অমিয় কিছু সংগ্রহ করে এনেছে। দেখলে সত্যি অমিয়র জন্য মায়া হয়। অমিয় যেন এজন্যই ছোটকে এত তোষামোদ করে থাকে। আপেল খাওয়ায়, ডিম এনে খাওয়ায়। এদের রেশনে যা নেই তা জীবন বাজি রেখে সংগ্রহ করে আনছে। ছোটবাবু আর কোনো প্রশ্ন করল না, কেবল বলল, ঠিক আছে, আর ওদিকটাতে যাব না। সকালে ঘুম থেকে উঠলে ছোটবাবুর মনে হল ওপরে কেউ নাচছে এবং ঢোল বাজাবার মতো টপ বাজাচ্ছে কেউ, সুর ধরে কেউ গাইছে। সারেং দুবার খোঁজ নিয়ে গেছে ছোটবাবুর। ছোট তখনও ঘুমোচ্ছিল বলে ডাকেনি। ওপরে উঠে এসে তাজ্জব। অনিমেষ মজুমদার একটা স্লিপিং গাউন পরে মেয়ে সেজেছে, চুলে খোপা বেঁধেছে গামছা দিয়ে। আজ রবিবার, ছোটবাবুদের সমুদ্রে রবিবার শনিবার বলে কিছু নেই, ডেক জাহাজিদের আছে। ডেকক্রুরা আয়াসে চলাফেরা করছে, তাড়াহুড়ো নেই। মেস রুমে ভিড়। বাথরুম থেকে ছোটবাবু বুঝতে পারল অমিয় টপ্পা গাইছে। এসব টপ্পা শোনা যায় না, অফিসারের নামে অশ্লীল পদ্য। অমিয় বেশ মিলিয়ে টপ্পা তৈরি করতে পারে। ছোটবাবু উঁকি দিয়ে দেখল অমিয় বসে আছে, পায়ের নিচে রঙের টব, জানালা দরজায় সব ক্রুদের মুখ। যারা বয়সে বড় তার এদিকটায় আসছে না। গনি, ছোট টিন্ডাল, বাদশা মিয়া নামাজ পড়তে এসে ফিরে গেছে। বেশ ময়ফেল জমেছে এবং রঙের টবে ঢোলের শব্দ এবং পায়ের ঘুঙুর বেঁধে পুরানো এক স্লিপিং গাউন মেম সাহেবের পরে ঘুরে ঘুরে মাথায় হাত তুলে পেছনে হাত রেখে অনিমেষ মজুমদার নাচছে। কেউ ওকে জড়িয়ে ধরে কামড় দিতে চাইছে, কেউ ওর হাত ধরে চুমু খাচ্ছে এবং পয়সা দিচ্ছে। সে তারপর ঘুরে ঘুরে ডেকে নেচে বেড়ালো এবং চারপাশে এই যে সমুদ্র, জাহাজ দিনরাত ভেসে চলেছে, তার উপর অনিমেষ এভাবে একটা মেয়ে সেজে তামাশা দেখাল। কে কত দেবে ঠিক হলো, তার বিনিময়ে কেউ ঠেলে ঠেলে নিয়ে গেল ফোকসালে। নাও, এবারে লিখে নাও, বন্দরে এলে অনিমেষকে এ টাকাটা দিতে হবে। একসঙ্গে যা টাকা জমবে তা দিয়ে উৎসবের মতো জাহাজে একেবারে কিনার থেকে তাজা মুরগি কিনে আনবে সারেং। তারপর পিকনিকের মতো ব্যাপার। অনিমেষ সং সেজে টাকা তুলে দিচ্ছে ডেক সারেংকে।
আসলে সংসাজার ভেতর অনিমেষ কেমন আনন্দ পায়। সে আবিষ্কার করেছিল ডেক টিন্ডাল বুয়েনোস আইরেসের পুরনো বাজার থেকে বিবির জন্য একটা সেকেন্ড হ্যান্ড স্লিপিং গাউন কিনে এনেছে। সবাই যা আনে বাজার থেকে পাশাপাশি সবাইকেই খুলে দেখায়, কিন্তু ডেক টিন্ডাল অন্য রকমের। সে গোপনে তুলে রাখার সময় ধরা পড়েছিল। অনিমেষ তারপর বেশ সং সেজে ফেলল রাতে। রাত ৯টায় সে ঘুরেছে মেয়ে সেজে। সকালেও মেসরুমে মেয়ে সেজে বেশ পয়সা কামিয়ে বেরিয়েছে। কিন্তু ছোটবাবু ভূত দেখেছে, এটাই ছিল বারবার এক কথা। ছোটবাবুকে সারেং ডেকে সাবধান করে দিয়েছেন, তোকে কত করে বলবো ছোট, তুই যে কেন একা উঠে আসিস? এবং সারেং যেন ছোটকে কি বলতে গিয়েও বলতে পারেন না, কেবল একসময় যেন না বললেও নয় এমন ভেবে মুখ কাছে এনে বললেন, জাহাজে কত সব অদ্ভুত ঘটনা ঘটে, তুই সবচেয়ে কম বয়সী জাহাজি, কখন কি ঘটবে বলা যায় না। রাত ১২টায় কে তোকে একা একা ইঞ্জিন রুম থেকে উঠে আসতে বলেছে? মৈত্রমশাই কোথায় থাকে? জব্বা, রমিও? তুই একা একা আসবি না, দুপুর রাতে কেউ জাহাজে একা ঘুরে বেড়ায় না। ছোটবাবুর খুবই বিশ্বাস সারেংকে। তিনি তাকে হাতে ধরে জাহাজে নিয়ে এসেছেন। ওদের এখন ওয়াচের সময় হয়ে যাচ্ছে। জাহাজ কেমন নিরিবিলি যাচ্ছে। রোদ গ্যালিতে এসে পড়ছে। যত বেলা বাড়বে রোদ গ্যালি থেকে সরে যাবে। এবং কেউ কেউ রেলিংয়ের ধারে বেঞ্চিতে বসে সমুদ্র দেখছে, চর্বি ভাজা রুটি খাচ্ছে এবং ভূত নিয়ে ক্রুদের ভেতর কথাবার্তা। কোন কোন জাহাজে ভূতের উপদ্রব সত্যিই ছিল, ক্রমে তাও কথায় কথায় চলে আসছে। এবং একবার যে একটা জাহাজ ভূত ছিল সাউথ সিতে, তার গল্প। এখন তো শোনা যাচ্ছে সে রাস্তায় আর কেউ জাহাজ চার্টার করে না, কোর্সলে পাল্টে দিয়েছে। ছোটবাবু সারেঙের কথাবার্তা শুনে বুঝেছে মধ্যরাতে একা ওর সত্যি ঘুরে বেড়ানো ঠিক না। গতকালের ঘটনার পেছনে সে কোনো কার্যকারণ খুঁজে পাচ্ছে না, অথচ চোখের ওপর ঘটনাটা দেখেছে এবং হতবাক হয়ে গেছে। তখন কাপ্তান ফল আর এক কাপ কফি খাচ্ছিলেন। তখন জ্যাক নিজের ক্যাবিনে ফল, দু স্লাইস স্যান্ডউইচ এবং কফি খাচ্ছে। জ্যাকের পায়ের কাছে পাখি দুটো। জ্যাক আজ কাজে বের হয়নি, দেরি করে ঘুম থেকে উঠেছে। রাত হলে, যখন সত্যি গভীর রাত হয় এবং ডগ ওয়াচের ঘণ্টায় ওর ঘুম ভেঙে যায়, তখন নিভৃতে খুব দামি দামি স্কার্ট এবং সুন্দর সব গাউন পরে নিভৃতে বসে থাকে। আয়নায় প্রতিবিম্ব ভাসে।
চুল আরও বড় হলে ওর মুখ আরও সুন্দর দেখাত। যা আছে তাই দিয়ে চুলটাকে পেছনের দিকে সামান্য ফাঁপিয়ে রাখে এবং হাত দিয়ে, দু হাত দিয়ে চুলের চারপাশটা চেপে চেপে সে তার মায়ের মতো দুপাশে দুটো ক্লিপ এঁটে দেয়। তারপর দু হাত দুদিকে ডানার মতো মেলে দেয়, উঠে দাঁড়ায়। রেকর্ড প্লেয়ারে সুন্দর রিন রিন করে বাজনা বাজে। কখনো স্লোভাক লোকসঙ্গীত অথবা এক অবিরাম সঙ্গীতের মতো যেন এক গির্জায় কেউ ঝমঝম করে পিয়ানোর রিডে হাত চালাচ্ছে। সে নিজের মতো কোনো ব্যালে গার্লের ছবি শরীরে ফুটিয়ে ধীরে ধীরে একা একা নাচে। একা একা সে টোর উপর ঘুরতে ঘুরতে কোনো দূরবর্তী সরোবরের নীলপদ্ম হয়ে যায়। ওর শরীরে থাকে তখন আশ্চর্য এক ঘ্রাণ। রাত 12টায় জাহাজে সবাই যখন ঘুমিয়ে থাকে তখন সারা জাহাজে এক মূল্যবান সুগন্ধি ছড়িয়ে যায়। ক্যাবিনে ক্যাবিনে ফোকসালে ফোকসালে গন্ধটা ভেসে বেড়ালে শরীরে আকাঙ্ক্ষা জন্মে। সমুদ্র আর ভালো লাগে না। কবে যে জাহাজ আবার বন্দর ধরবে। যত জাহাজের দিন যাচ্ছে বনি তত পাগল হয়ে যাচ্ছে। এবং যখন কিছু ভালো লাগে না, সাহসে কুলায় না, কিছু একটা করে ফেলতে ইচ্ছে করে, তখন রাতে মধ্যরাতে সে রেকর্ড প্লেয়ারে সব মহান সঙ্গীতজ্ঞদের মিউজিক বাজিয়ে চলে। পৃথিবীর সবচেয়ে দামি পোশাকে সে একা একা নাচে। তার সঙ্গে তখন থাকে ছোটবাবু। কল্পনায় সেই ছোটবাবুকে তার পাশে রাখে কোনো ব্যালে ড্যান্সারের মতো। জ্যাক বারবার দরজা খুলে উঁকি দিয়েছে, কখন ছোটবাবু আসবে। সে তার বয়লার স্যুট পরে দাঁড়িয়ে আছে দরজায়। তাকে সে আজ একটা কথা বলবে, বলবে, আমি মেয়ে ছোট, মি গার্ল। এবং সে প্রতিদিন এটা ভেবেছে বলবে, তুমি কাউকে বলবে না বলো, বললে বাবা আমাকে জাহাজ থেকে নামিয়ে দেবে, দেশে পাঠিয়ে দেবে, পরিচারকদের হাতে আমায় নির্বাসন দেবে। তুমি কিন্তু বলো না, হ্যাঁ, কেবল তুমি জানবে আমি মেয়ে, আর কেউ না। হ্যাঁ, আর জানে চিফ অফিসার, তিনি আমার আঙ্কেল, তিনি এবং বাবা আমার কাছে সমান। ছোট যখন বোট ডেকে উঠে এলো তখন জ্যাক ফানেলের গুঁড়িতে একটা কিছু করছে। আসলে এটা অজুহাত। ফানেলের গুঁড়ি ধরে ছোট সবার পরে ইঞ্জিন রুমে নেমে যাবে। এখনই ঠিক সময়। এবং কি ভেবে জ্যাক ডাকল, ছোট। তখন জাহাজের চিমনির ছায়া বেশ লম্বা হয়ে সমুদ্রে ভেসে গেছে। ধোঁয়া ব্রিজের ওপর দিয়ে সামনে কিছুটা এগিয়ে আবার উত্তর পূর্বমুখী ভেসে যাচ্ছে। নীল সমুদ্রে এই ধোঁয়া কিছুটা ছায়া ফেলে এগিয়ে যাচ্ছে এবং তাজা রোদ বলে সমুদ্রের নীল রং কেবল সোনালি বর্ণমালায় সেজে চারপাশের অসীমতায় ডুবে যাচ্ছে। এমন যখন জাহাজের চারপাশের বর্ণমালা, তখন ছোট দেখল চিমনির পাশে উইন্ডসেইলের নিচে জ্যাক দু হাঁটুর ভেতর থেকে মুখ তুলে ওকে দেখছে।
উইন্ডসেলের ছায়ায় জ্যাকের মুখ ভীষণ ভীষণ দুঃখী অথবা ভীতু দেখাচ্ছে। সে ছোটকে কি বলতে গিয়ে বলতে পারল না। ছোট তখন ডাকল, জ্যাক। জ্যাক বলল, কাজে যাচ্ছ? ছোট মাথা হেলালো। এটা জ্যাক জানে। এখন ছোটবাবু বয়লার রুমে নেমে যাচ্ছে। জ্যাক যে কি করে বলবে, আমার ক্যাবিনে তুমি এসো। তার খুবই সংকোচ হলো, সে বলতে পারে না। সে বলল, 12টার পর কি করছ? স্নান করব, খাবো, তারপর ঘুমোবো। কখন উঠবে? 4টে বাজতে পারে, 5টাও বাজতে পারে। 5টায় আমার ক্যাবিনে আসবে, তখন কেউ ওপরে থাকবে না। ছোট কেমন ঘাবড়ে গেল। জ্যাকের ক্যাবিনে ও যেতে পারে না, ওদিকে ক্রুদের যাবার নিয়ম নেই, গেলে কথা উঠতে পারে। সে সহজেই বলে ফেলতে পারল না যাব। একবার গিয়ে সে যা ফ্যাসাদে পড়ে গেছিল। জ্যাক বলল, কাউকে বলবে না তুমি আসছ, দরজার পাশে আমি দাঁড়িয়ে থাকব, তুমি এলেই দরজা বন্ধ করে দেব, কেউ টের পাবে না। ছোট বলল, কেউ দেখে ফেললে? কে দেখবে, তখন এদিকে কেউ আসে না। এটা সত্যি, তখন এদিকটা খুবই ফাঁকা থাকে। ক্যাপ্টেন তখন ব্রিজে উঠে যান। কাপ্তান বয়কে ডেকে না পাঠালে সে যেতে পারে না তখন। ডিউটিতে যে কোয়ার্টার মাস্টার থাকে সেও নামে না। কাপ্তান ব্রিজে থাকলে সবাই খুব মনোযোগী হয়ে যায় কাজে। ছোটবাবু টুপ করে নিচে ডুবে যাবার আগে কি ভেবে বলে ফেলল, যাব। তারপর আর দেখা গেল না। জ্যাক আবার উইন্ডসেইলে হেলান দিয়ে বসে থাকল। তার এখন আর উঠতে ইচ্ছে করছে না। বসে বসে কেবল সমুদ্র। দূরের কোথাও কোনো সবুজ দ্বীপ ভেসে উঠবে এক্ষুনি। এসব ভেবে বসে বসে অনেকটা সময় কাটিয়ে দিল। ওর চোখ আনন্দ এবং উত্তেজনায় চিকচিক করছে। ছোটবাবু তার ক্যাবিনে আবার আসছে। আনন্দে ওর চোখে জল এসে গেছে।